ভালোবাসা তৈরি হয় ভালোবাসা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর বন্ধুত্ব তৈরি হয় মনের গভীর থেকে। যেমন ছিলাম তেমন আছি বন্ধু তোমার পাশাপাশি, ভাবছো হয়তো ভুলে গেছি, কেন ভাবছো মিছে মিছে? যদি তোমায় ভুলে যেতাম তাহলে কি আর SMS করতাম? বন্ধু মানে অবহেলা নয়, বন্ধুকে আপন করে নিতে হয়। বন্ধু হলো সুখ দুঃখের সাথী, এমন বন্ধু রেখো না যে তোমার করে ক্ষতি। বিধাতার হাতে লেখা, কার সাথে কার হবে দেখা, কেউ জানে না কবে কখন কার সাথে গিয়ে মিলবে জীবন। তবুও থাকে একটি চাওয়া, মনের মতো বন্ধু পাওয়া। রাতের রং কালো, জ্যোৎস্না দেয় আলো, আকাশের রং নীল, তারা ঝলে ঝিলমিল, গোলাপের রং লাল, আমাদের বন্ধুত্ব থাকবে চিরকাল। একটা জীবন মানে একটা গল্প, একটা মন মানে একটা ভালোবাসার মন্দির, একটা প্রেম মানে একটা সোনালি স্বপ্ন, একটা মিলন মানে একটা সুখের স্বর্গ, আর একটা বন্ধু মানে বেঁচে থাকার প্রেরণা। ভালো লাগার কিছু স্বপ্ন মন ছুঁয়ে যায়, ভালো লাগার কিছু গল্প জীবন রাঙায়, ভালো লাগার কিছু মানুষ বন্ধু হয়ে রয়, ভুলতে চাইলেও তাকে ভোলার মতো নয়। বন্ধু তুমি এত ভালো, জীবনে আমার ফিরে আসলো, ভুলে গেছি আধার কালো, তোমার মতো বন্ধুর আলো সবার জীবনে জালো। ফুল ফুটেছে সারি সারি, বন্ধু আসবে কবে আমার বাড়ি, দেখব তোমায় দু চোখ ভরে, আঁকবো ছবি যতন করে, আসো যদি আমার বাড়ি, খেলবো দুজন লুকোচুরি। যতই আমি থাকি দূরে, তোমায় ভীষণ মনে পড়ে, আমি আছি আমি তোমার ভাবনার চিন্তায়, তোমার মন আকাশে কালো ছিলাম আজও আছি তোমার পাশে পাশে বন্ধু। নর্মাল হাতের সুইট লেখা, বন্ধু আমি ভেরি ভেরি একা, চাঁদের গায়ে জ্যোৎস্না মাখা, মনটা আমার ভীষণ ফাঁকা, ফাঁকা মনটা পূরণ করো, একটু আমায় স্মরণ করো। দুঃখ তুমি প্রমিস করো আমার ছোবে না, সুখ তুমি প্রমিস করো আমায় ছাড়বে না, চোখ তুমি প্রমিস করো আমায় কাঁদাবে না, আর বন্ধু তুমি প্রমিস করো আমায় ভুলবে না।
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, গল্প করব তোমার সাথে আমি সারা রাত। তুমি যদি কষ্ট পাও আমায় দিও ভাগ, তোমার কষ্ট শেয়ার করব হাত রেখে হাত। কিছু কিছু পাতা আছে হালকা বাতাসে ঝরে যায়, কিছু কিছু ফুল আছে একটু গরমে শুকিয়ে যায়, আর কিছু কিছু বন্ধু আছে যারা একটু অভিমানে ভুলে যায়। বুকের ভিতর মন আছে, মনের ভিতর তুমি, বন্ধু হয়ে তোমার হৃদয়ে থাকতে চাই আমি। বন্ধু তুমি আপন হয়ে বাঁধলে বুকের ঘর, কষ্ট পাবো আমায় যদি করে দাও পর। সুখের নদী হয় না যেন দুঃখের বালু চর, সব সময় নিও বন্ধু আমার খবর। শত্রুকে যদি একবার ভয় করো, তবে বন্ধুকে অত্যন্ত 10 বার ভয় করিও, কারণ বন্ধু যদি কোনো সময় শত্রু হয় তখন তার কবল হইতে মুক্তি পাওয়া সম্ভব হইবে না। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রেখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারাবে না। তুমি কি জানো ফুল ফোটে কেন? তুমি দেখবে বলে। তুমি কি জানো আকাশ কেন কাঁদে? তোমার মন খারাপ বলে। তুমি কি জানো তোমাকে সবাই পছন্দ করে কেন? তুমি খুব ভালো বলে। তুমি কি জানো তুমি এত ভালো কেন? তুমি আমার বন্ধু বলে। সকাল হলে এসো তুমি শিশির কণা হয়ে, সন্ধ্যা হলে এসো তুমি রক্তজবা হয়ে, রাত হলে জ্বালো তুমি জোনাকি হয়ে, সারা জীবন থেকো তুমি আমার বন্ধু হয়ে।